হ্যালো বন্ধুরা, Prajukti Samadhan ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই Aadhaar Card এর নাম্বার ছাড়াই Aadhaar card অনলাইনে ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনাদের সবার প্রথমে Aadhaar Card এর নাম্বার অনলাইনে বের করতে হবে, তারপর আপনি Aadhaar Card টি ডাউনলোড করতে পারবেন। এটা কিভাবে করবেন সেটাই আজ আমি এই ভিডিওতে দেখাবো। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে নিচে আমরা সার্চ বার পেয়ে যাব। ওই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে myaadhaar। তো আমরা কি করব, myaadhaar লিখে সার্চ করে দেব। myaadhaar লিখে সার্চ করে দিলে এখানে সবার প্রথম যে লিঙ্কটি চলে আসবে myaadhaar.uidai.gov.in, ওই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। ওই লিঙ্কে ক্লিক করে দিলেই মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো আমরা কি করব, প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দেব। তো দেখুন এখানে মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। আমরা চাইলে ডাইরেক্ট অ্যাড্রেস বারে গিয়েও myaadhaar.uidai.gov.in লিখেও মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করতে পারি। তো আমরা কি করব, কোনো একটা প্রসেসে মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নেব। এখন আমাদের নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসলে এখানে আমরা একটা অপশান পেয়ে যাব, retrieve EID or Aadhaar number. ওই retrieve EID or Aadhaar number অপশানে ক্লিক করে দিতে হবে। ওখানে ক্লিক করে দিলেই এরকম একটা পেজ চলে আসবে রিট্রাইভ ইআইডি অর আধার নাম্বারের। তো এখানে নিচে দেখুন সবার প্রথমে আধার নাম্বারে ক্লিক করা আছে, কারণ আমরা আধার নাম্বারই বের করব, তাই এটাতেই রেখে দেব। রেখে দেওয়ার পর নিচে আমাদের নাম লিখে দিতে হবে। Aadhaar Card এ যেই নাম আছে সেই নাম লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর নিচে আমাদের মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে অথবা ইমেল আইডি দিতে হবে। Aadhaar Card এ রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিতে হবে, যে কোনো একটা আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর নিচে আমরা ক্যাপচা দেখতে পাবো, এই ক্যাপচা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আমাদের কি করতে হবে, পুরোটা ফিল আপ করে দিতে হবে। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দিলেই মোবাইলে ওটিপি চলে যাবে। মোবাইল থেকে ওটিপি নিয়ে এখানে দিতে হবে। দেখুন এখানে দেখাচ্ছে ওটিপি জেনারেটেড সাকসেসফুলি। তো নিচে আমাদের এন্টার ওটিপির জায়গা পেয়ে যাব, ওখানে আমাদেরকে ওটিপি দিতে হবে। ওটিপি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমরা কি করব, মোবাইল থেকে ওটিপি নিয়ে এখানে দিয়ে দেবো। দেখুন এখানে ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দিলেই দেখুন এখানে দেখাচ্ছে your Aadhaar number, Aadhaar নাম্বারের লাস্ট 4টি ডিজিট দেখাচ্ছে is send to your registered mobile number, অর্থাৎ আধার নাম্বার মোবাইল নাম্বারে চলে গেছে। তো আমাদের কি করতে হবে, মোবাইলে চলে গেলে ওখানে একটা SMS, আমরা এরকম একটা SMS দেখতে পাবো যেখানে আমাদেরকে আধার নাম্বার দেখাবে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, আধার নাম্বার নিয়ে নিতে হবে। তো এখন আমরা কি করব, আবার ড্যাশবোর্ডে চলে যেতে হবে। ড্যাশবোর্ডে গিয়েই আমরা ডাউনলোড করতে পারবো। তো ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। ড্যাশবোর্ডে ক্লিক করে দিলে মাই আধারের ড্যাশবোর্ড খুলে যাবে, অর্থাৎ প্রথম যে পেজটি খুলেছিল সেটা খুলে যাবে। এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশানে ক্লিক করে দিলে লগ ইনের পেজ চলে আসবে। তো এখানে আমাদের আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পর ক্যাপচা দিয়ে দিতে হবে। তারপর লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমরা কি করব, এখানে আধার নাম্বার আর ক্যাপচা দিয়ে দেবো। তো দেখুন এখানে আমরা আধার নাম্বার আর ক্যাপচা দিয়ে দিয়েছি। এখন আমরা লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করে দিলেই আধারের সাথে যে মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেখানে ওটিপি চলে যাবে। তো ওখান থেকে ওটিপি নিয়ে এখানে দিতে হবে। দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে।
তো দেখুন এখানে আমরা ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর লগ ইন করে দিতে হবে। লগ ইন করে দিলেই myaadhaar log in হয়ে যাবে। তো দেখুন মাই আধারে লগ ইন হয়ে গেছে। তো এখানে বাদিকে সার্ভিসেস অপশানের মধ্যে সেকেন্ড যে অপশানটি আমরা পাবো ডাউনলোড আধার, ওই ডাউনলোড আধার অপশানে ক্লিক করতে হবে। ডাউনলোড আধার অপশানে ক্লিক করে দিলে এরকম একটা পেজ খুলে যাবে। তো দেখুন এখানে নিচে আমাদের ডেমোগ্রাফিক ডেটা দেখাচ্ছে, তো আমরা এগুলো দেখতে পারি। দেখার পরে নিচে যে ডাউনলোড অপশান দেখতে পাবো, ওই ডাউনলোড অপশানে ক্লিক করে দিলেই aadhaar card ডাউনলোড হয়ে যাবে। আমরা যদি মাস্ক আধার ডাউনলোড করতে চাই তাহলে উপরে do you want a mask Aadhaar option পেয়ে যাব, ওখানে ক্লিক করে ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। আমরা নর্মাল আধার ডাউনলোড করব, তাই শুধুমাত্র ডাউনলোড অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে দেখুন ডাউনলোড হয়ে গেছে aadhaar card. তো এটাকে আমরা ওপেন করব। ওপেন করার জন্য দেখুন এখানে দেখাচ্ছে পাসওয়ার্ড রিকোয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ডের প্রয়োজন আছে। তো পাসওয়ার্ড কি হবে সেটা আমরা প্রথম পেজে আসলেই দেখতে পাবো। তো দেখুন এখানে দেখাচ্ছে পাসওয়ার্ড 8 ক্যারেক্টারের হবে, আর পাসওয়ার্ড কি হবে, নামের ফার্স্ট 4 লেটার ক্যাপিটালে হবে, আর তার সাথে সাথে ইয়ার অফ বার্থ হবে। আর নিচে আমাদের এক্সাম্পলও দেখাচ্ছে, এক্সাম্পল দেখলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। তো আমরা কি করব, পাসওয়ার্ড ওখানে দিয়ে দেবো। তো আমরা এখন আধার যেটা ওপেন করেছি ওখানে চলে যাব। ওখানে গিয়ে আমরা এখানে কি দিতে হবে, নামের ফার্স্ট 4 লেটার ক্যাপিটালে দিতে হবে, তার সাথে সাথে ইয়ার অফ বার্থ দিতে হবে, দেওয়ার পর সাবমিট করে দিতে হবে। তো দেখুন এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, দেওয়ার পর সাবমিট করে দিলেই aadhaar card ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে aadhaar card ওপেন হয়ে গেছে। তো আমরা চাইলে এই আধার কার্ডটাকে এখান থেকে ডাউনলোড করে সেভ করেও রাখতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে প্রিন্ট আউটও বের করতে পারি। তো এভাবেই আমরা খুব সহজেই অনলাইনে আধার কার্ডের নাম্বার বের করে aadhaar card ডাউনলোড করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।